1 2 3।
জামা আমার কালো, হাজার ফুলের আলো। এ জামা আমার কালো, হাজার ফুলের আলো। তেমনি বোতাম তেমনি জড়ি, জাদু ভরা এই জামার নেই জুড়ি। কিছু তারাজি ধরা নয়েছে, সঙ্গে করে না অবধি সাথী রে। হায়রে ভাই এমন জগতে না রে এমন, হায়রে ভাই এমন জগতে নেই আর এমন। গাছের পাতা ঝরে গেল। এ জামা জামা আমার কালো, হাজার ফুলের আলো। এ জামা আমার কালো, হাজার ফুলের আলো।
এমন জাগো দিন এমন, আইরে ভাই এমন জাগো দিন এমন, শুকনো গাছের পাতা পড়ে গেল। এ জামা আমার কালো, হাজার ফুলে লালো, জামা আমার কালো, হাজার ফুলে লালো। এ আয় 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 তাগে দিনা দিন, এ আয় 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 তাগে দিনা দিন, আয় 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 তাগে দিনা দিন, এ আয় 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 তাগে দিনা দিন, তাগে দিনা দিন দিনাগে দিনাগে তাগে দিনা দিন, তাগে দিনা দিন দিনাগে দিনাগে তাগে দিনা দিন, এ আয় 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 তাগে দিনা দিন, এ আয় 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 আয়।
আয় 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 তাগে ধীরা আয় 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 তাগে হেনা দিন। জামাই আমার কালো আন্তার খুলে গেল। মাইরি তোদের বাইশ কবে কত ভালো রে, কত শান্তি। মাইরি আয় একটু কাছে আয়, একটা চুমু দে, একটা চুমু দে, আয় একটু আয়। কি ব্যাপার, এতক্ষণ যা ভালো ভালো মেয়ে ছেলে ছিল কমনে গেল। ওই জন্য বলে রে, সুখ কোথায় স্বপনে, শান্তি কোথায় শ্মশানে। তা আমি মনে হয় স্বপ্নই দেখছিলাম। যা হবে হোক গা। আরে যা হলো আনন্দ তো পেলাম। বউকে কাপড় দিয়ে দেবো, আবার সামনের সপ্তাহে আসবো, আনন্দ দেবো, নিয়ে বাড়ি চলে যাবো। কাপড় কই? তাহলে আমি কোন বাজারে এসেছি? বউ যে বলে তুমি বর্ধমান বাজার যাবা, এ তো আমি চলে এসেছি কলকাতা বাজার। নিশ্চয় 2 নম্বর মেয়ে ছিল, আমার কাপড় চলে গেছে। আরে ছোটরা কাপড় দেবে, কাপড় দিয়ে আমার বউ মারবে, কাপড় দিয়ে যা।
যাক ভাই, প্রায় এক মাস হয়ে গেল, ঠাকুর ঠাকুর করে যেন না আসে, তাহলে আমার পথের কাটা পরিষ্কার, আমি প্রেম করতে আরো ভালো পাবো।
হ্যালো, বলছি তোমার স্বামী ফিরেছে?
না না আসেনি।
ফেরেনি তো? ও শালা পাটনায় গেছে, ও আর ফিরে আসতে পারবে না।
এই তাই বলছিলাম যদি চলে আসে একটা উপায় বের করেছো?
উপায় একটা বার করতে হবে। আমি শুনেছি তোমাদের এখানে এখানে একটা জাগ্রত কালী মন্দির আছে। হ্যাঁ, তারা মা কালী মন্দির।
তাই এই তারামা,
তো ওইখানে গেলে যে যার মনোবাসনা নিয়ে যায় তার মনোবাসনা পূর্ণ হয়। মাকে ভক্তি করে ডাকলে, মাকে ভক্তি করে ডাকলে মা নিশ্চয় তার মনোবাসনা পূর্ণ করে।
তাহলে তুমি আমায় নিয়ে যাবে? তাহলে তুমি আমায় নিয়ে যাবে সেখানে?
তাই ওই মন্দিরে তুমি আর আমি যাব, মায়ের কাছে গিয়ে হাত জোড় করে অনুরোধ করব যেন তোমার আমার ভালোবাসা চির অক্ষয় হয়ে থাকে।
তাই ঠিক আছে, তাহলে তুমি
হ্যাঁ, আর মা যদি একবার রাজি হয়ে যায় তাহলে তোমাকে নিয়ে সোজা আমি সুইজারল্যান্ডে চলে যাব। ওকে?
আর তখন তোমার পাশে নিয়ে কি বলবো জানো? जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा। अगर न मिलते इस जीवन में लेते जन्म दोबारा, अगर न मिलते इस जीवन में लेते जन्म दोबारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा। তাহলে এই কথা রইল, বেলা 10টায়। ওকে।
দেখ ভাই, আমাকে গাড়ি রেডি করতে বললো, আমি তাড়াতাড়ি যাবো।
গিন্নি, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ।
পয়সা দাও।
তুই বলছিলি বর্ধমান যেতে, আমি ট্রেনে চেপে ভুলে কলকাতা চলে গেছিলাম।
তাই
সেখানে তোর মানে ভালো ভালো মেয়ে ছিল, আমাকে বলছে বাইস্কোপ দেখছে, বললাম বাবা জীবনে দেখিনি।
দিয়ে কি হলো?
এবার বাইস্কোপের নাম করে এখানে হাত ওখানে হাত দিতে দিয়ে কাপড় আউট।
আমি জানি তোমার দ্বারাই ব্যবসা হবে না।
তার আগে বল, তুই এত সেজি কোথায় চলেছিস?
আমি কোথায় যাবো আমি জানি তোমার দ্বারাই ব্যবসা হবে, তুমি মূর্খ।
হ্যাঁ
তাই তোমার সংসারের জন্য, তোমার শরীরের জন্য তাই আমি যাব মানত করতে ওই মা তারার কাছে।
আচ্ছা, মা তারার কাছে,
হ্যাঁ, জাগ্রত মন্দির, কালী মন্দির, সেখানে যে যায় তার মনের আশা পূর্ণ হয়।
মা কালীর কাছে, বর্ধমান সর্বমঙ্গলা কালীবাড়ি জাগিন্নি।
হ্যাঁ হ্যাঁ,
এক কাজ করি, এই মানসিকটা করবি আর একটা মানসিক করবি, মাসে যেন মাসে মাসে তোর জোড়া জোড়া ছেলে হয়।
কি জোড়া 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 ছেলে হয়।
আরাম দাদি, মাসে মাসে জোড়া ছেলে হলে তোর কষ্ট কম হবে, আমারও আরাম হবে।
তুমি থাকো, আমি যাবো আর আসবো।
ওরে সালাম মেয়ে ছেলে যায়, আজ 22 বছর আগে বিয়ে করছি, একটা সন্তান হয়নি বলে তুমি একদিনও যাওনি কালীবাড়ি। আজ আমাকে বিদেশে পাঠিয়ে তুমি যাবা কালীবাড়ি। চলো, তোমাকে না দেখে আমার জন্য নাই। তুমি যাবা বাসে, আমি যাবো ট্রেনে বর্ধমান। গিয়ে দেখবো মায়ের মন্দিরের পেছন দিকে আমার জন্য মানসিক করছো না, কার জন্য মানসিক করছো। চলো, এ হেরি কালীর কাছে। এই তো সর্বমঙ্গলা কালীবাড়ি। বাহ বাহ মা, তোমার কি মহিমা, তোমার মহিমার জন্য আজ বিনা কেরোসিনে লম্ফ চলছে মা। বাহ মা, মা গো, ও মা, মা হাইক দিকে গেছে নাকি রে? হ্যাঁ মা, মা করে ডাকছি, মা সারা দিচ্ছি না। ওরে হারাম দাদি, তোকে মা মা করে চিৎকার করে ডাকছি, তুই আমার ডাকে সাড়া দিচ্ছিস না কেন মা? মা আস্তে আওয়াজটা বোঝা যায় না, কাটা তো। মা গো, মা তোকে আমি ভক্তি করে ডাকি নাই বলে তুই আমার ডাকে সাড়া দিচ্ছিস না, তাই না মা? এই যে মা, গলায় গামছা দিয়ে তোকে ভক্তি করে ডাকবো, তুই আমার ডাকে সাড়া দিস। ওগো মা শালি না, মা কালী, মা কালী। মা গো, আমার মাথায় ঠিক নাই মা। আমি কেন এসেছি জানিস মা? আমার বউ আসবে তোর কাছে মানসিক করতে, তাই কি মানসিক করবে তোর পেছনে লুকিয়ে শুনবো মা। তোর পেছনে যখন লুকাবো তুই যেন পাবিস নে জননী। মা গো, মা গো, আমার তো দেওয়ার মতো কিছু নেই মা। আছে মুখের বাণী, নয়ন বাড়ি মা।